পাবনার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের শীতলাই গ্রামে শীতলাই ঐতিহাসিক রাজবাড়ি বা জমিদার বাড়ি অবস্থিত। এটি অনেকের কাছে শীতলাই হাউস নামেও পরিচিত। অযত্ন অবহেলায় পড়ে রয়েছে এই জমিদার বাড়িটি। তবুও প্রাচীন এই বাড়ির স্থাপত্যশৈলী এখনও দর্শনার্থীদের নজর কাড়ে, তাই অনেকেই ঘুরতে আসে এখানে। ইতিহাস থেকে জানা যায়, আনুমানিক সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তৎকালীন জমিদার যোগেন্দ্রনাথ মৈত্রী এই রাজবাড়িটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী হচ্ছেন চাঁদীপ্রসাদ মৈত্র। চাঁদীপ্রসাদ মৈত্রের সিরাজগঞ্জ জেলার শরৎনগর এলাকার জমিদার ছিলেন। জমিদার চাঁদীপ্রসাদের জগন্নাথ মৈত্রের নামে এক পুত্র সন্তান ছিল, যিনি ছিলেন এই জমিদার বংশের দ্বিতীয় জমিদার। তার ঘরে আবার জন্ম নেন জমিদার লোকনাথ। জমিদার লোকনাথের কোনো সন্তান ছিল না, তাই তার মৃত্যুর পর তার স্ত্রী চন্দ্রনাথ মৈত্র নামে এক পুত্র সন্তান দত্তক নেন। এই চন্দ্রনাথ মৈত্র নিঃসন্তান ছিলেন, তাই তিনিও যোগেন্দ্রনাথ মৈত্র নামে এক পুত্র সন্তানকে দত্তক নেন। তিনিই পরবর্তীতে তাদের জমিদারি বংশের পূর্ববর্তী জমিদারি এলাকা সিরাজগঞ্জ জেলার শরৎনগর ছেড়ে পাবনা জেলার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের শীতলাই নামক এলাকায় জমিদারি স্থানান্তর করেন এবং এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন। এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। স্থানীয়দের মতে পার্শ্ববর্তী মাঝগ্রাম নামক গ্রামে জমিদার যোগেন্দ্রনাথ মৈত্রের একটি সরাইখানা ছিল, যেটিতে হিসাব নিকাশ করা হতো। যোগেন্দ্রনাথ মৈত্রী তৎকালীন হান্ডিয়াল, সিদ্ধিনগর, মাঝগ্রাম, শিবরামপুর, সমাজ, শীতলাই, নিমাইচড়া সহ পুরো চাটমোহর উপজেলা শাসন করত। রাজবাড়িটির তিনটি একতলা ভবন এবং একটি দোতলা ভবন নিয়ে গঠিত। এই রাজবাড়িটির পাশেই ঐতিহাসিক শীতলাই দিঘি বয়ে গেছে, যা হেমন্ত সাগর নামেই বেশি পরিচিত। তবে এই জঙ্গলের মধ্যেও টিকে আছে এই বাড়িটি। সামনে রয়েছে একটি বিশাল দিঘি। বাড়িটির চারপাশ জঙ্গলে ঘেরা। সংস্কার কাজ করা হলে চাটমোহরের এ জমিদার বাড়িটি হতে পারে একটি দর্শনীয় স্থান। এটি সংস্কার করলে যেমন বাড়বে ভ্রমণ পিপাসু, তেমনি হবে এলাকার যুবকদের কর্মসংস্থান। স্থানীয়রা জানান, দেশভাগের পর এ জমিদারের বংশধররা ভারতে চলে যাওয়ার পর তাদের বেশ কিছু সম্পত্তি বিভিন্ন পন্থায় কবজায় রেখেছেন কিছু অসাধু চক্র। এই জমিদার বাড়ি অবৈধ দখলদারদের হাত থেকে উদ্ধার করে চলনবিল কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য সরকারের কাছে দাবি করেন স্থানীয়রা।